সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি টাইব্রেকারে, বিগ ফুটবল টুর্নামেন্টের টাইব্রেকারে। গোলকিপার রয়েছে আলহাম ধনপুর ফুটবল একাদশের, এবং প্রথম শটেই হোঁচট খেল তেরোহাল ফুটবল একাদশ। বাইশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, তার শট মিস হয়েছে। ও প্রথম শটেই মিস তেরোহাল ফুটবল একাদশের।
গুড ভাইয়া, গুড। হবে হবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা রয়েছি সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার শিমুলবাগ ইউনিয়নের ঐতিহ্যবাহী মুক্তাখাই গ্রামের মাঠে। তেরোহাল ফুটবল একাদশ এবং ধনপুর ফুটবল একাদশের মধ্যে এই মুহূর্তে ফাইনাল ম্যাচের ফাইনাল ম্যাচ শেষে ত্রিশ ত্রিশ ষাট মিনিটে খেলা শেষে গোল শূন্য অবস্থায় আসলে খেলাটা ড্র থাকে, যার কারণে এই মুহূর্তে খেলা গড়িয়েছে টাইব্রেকারে।
উপরে খাইবো সামনে বেটা।
আর এই মুহূর্তে টাইব্রেকারেই খেলার নির্ধারণ নির্ধারণটা আসলে হবে। প্রথম শট নিয়েছে তেরোহাল ফুটবল একাদশ, এই মুহূর্তে প্রথম শট নিচ্ছে ধনপুর ফুটবল একাদশ। দেখা যাক, এবং আলিম সিলেটের তারকা ফুটবলার, তিনি প্রথম শট নিয়েছিলেন ধনপুর ফুটবল একাদশের পক্ষে, গোল করেছেন, স্কোর করেছেন, একটি একটি করে শটে এগিয়ে এক গোলে ধনপুর ফুটবল একাদশ। দেখা যাক কারা বিজয় লাভ করে, কারা হয় চ্যাম্পিয়ন। আমাদের আজকে লাইভটি স্পন্সর করেছেন ধনপুর গ্রামের কৃতি সন্তান, রেমিটেন্স যোদ্ধা, সৌদি আরব প্রবাসী ক্রীড়াপ্রেমী উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে লাইভটি স্পন্সর করার জন্য। বিগ এই ফুটবল টুর্নামেন্টে মুক্তাখাই গ্রামের মাঠে রাখার জন্য খের পেজকে। দেখা যাক, নাম্বার এইট এবং নাম্বার এইট এক্সেলেন্ট একটি শট নিয়েছেন এবং সেই শটে তেরোহাল ফুটবল একাদশ গোলের দেখা পেয়েছে। দুই শটে এক গোল তেরোহাল ফুটবল একাদশ। এই মুহূর্তে দ্বিতীয় শট হবে
আলহাম ভাই, আলহাম ভাই, ও আলহাম ভাই, ফলো ফলো ফলো।
ধনপুর ফুটবল একাদশের পক্ষে। সুহেল, সানজানা ফুটবল একাডেমির প্লেয়ার, নাম্বার এইট, তিনি শট নিবেন, তিনি শট নিবেন দ্বিতীয় শট। দেখা যাক, হাজার হাজার দর্শক মাঠের চারপাশে, প্রিয় দর্শক, দর্শক গ্যালারিতে এই মুক্তাখাই গ্রামের ফাইনাল ম্যাচকে ঘিরে দারুণ বিনোদন নিচ্ছেন তারা, দারুণ একটা খেলা উপভোগ করাচ্ছেন। পূর্ণ টাইমের খেলায় দুটি দলের মধ্যে অ্যাটাক পাল্টা অ্যাটাকের খেলা হয়েছে, আক্রমণ পাল্টা আক্রমণের খেলা হয়েছে, তবে গোলের দেখা পায়নি কোনো দলই। সুহেল শট নিচ্ছেন এবং স্কোর করেছেন। ব্যতিক্রমী এক সেলিব্রেশন সুহেলের আমরা দেখতে পেলাম।
দেখছি
দেখা যাক এই মুহূর্তে সাকিব যাচ্ছে তেরোহাল ফুটবল একাদশের হয়ে তৃতীয় শট নেওয়ার জন্য। দুই শটে দুইটি করে শটে দুই একে এগিয়ে রয়েছে ধনপুর ফুটবল একাদশ। এই মুহূর্তে তৃতীয় শট সাকিব, সুনামগঞ্জের এই উদীয়মান উদীয়মান তারকা প্লেয়ারের শট, দেখা যাক কেমন শট নেয় এবং অসাধারণ এক শট সাকিবের। তিন শটে দুই গোল তেরোহাল ফুটবল একাদশ। এই মুহূর্তে তৃতীয় শট হবে ধনপুর ফুটবল একাদশের পক্ষে। দুলাল যাচ্ছে শট নেওয়ার জন্য। আমরা একটু মাঠে চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক গ্যালারিতে দর্শকের উপস্থিতি, প্রিয় দর্শক, এই দর্শক চারপাশে কানায় কানায় পরিপূর্ণ এই তেরো মুক্তাখাই গ্রামের মাঠ। দুলাল, দুলাল এবং আলতো করে শট, গোলকিপার সে বুঝতেই পারেনি দুলাল নিল কোন দিকে শট আর সে গোলকিপার ডাইভ নিল আসলে কোন দিকে।
নরমাল নরমাল লাগে।
ও দারুণ এক টেকনিক দুলালের।
সাইডটা কি আমরা সাইডটা
এই মুহূর্তে চতুর্থ শট হবে। বাই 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 না হইছে, দেখা যাক। চার নাম্বার শট তেরোহাল ফুটবল একাদশের পক্ষে, নাম্বার থ্রি, ভাইটার নাম জানি না, দেখা যাক।
বাবা, এগুলোর নাম কি দা?
তিনটি তিনটি করে শটে তিন দুই গোলে এগিয়ে ধনপুর ফুটবল একাদশ। এই মুহূর্তে চতুর্থ শট তেরোহাল ফুটবল একাদশের পক্ষে, নাম্বার থ্রি শট নিচ্ছেন, goalkeeper Alham ready, number three ready, shot নিচ্ছেন এবং গোল করেছেন। চার শটে তিন গোল তেরোহাল ফুটবল একাদশ। এখনো আরো দুইটি করে শট বাকি, এখনো কিন্তু নিশ্চিত না, যদিও এক গোলে এগিয়ে তিন ধনপুর ফুটবল একাদশ, তবে বলা যাচ্ছে না এখনোই তারা চ্যাম্পিয়ন।
আল্লাহ ভরসা বাটাইন, চিন্তা করে না, কোনাবাদি গেলে টাড়ি মারা টাড়ি।
দেখা যাক।
এই মুহূর্তে চতুর্থ শট হবে ধনপুর ফুটবল একাদশের পক্ষে। নাম্বার সিক্স জাহাঙ্গীর হাসান। এই শটটা খুবই গুরুত্বপূর্ণ ধনপুর ফুটবল একাদশের পক্ষে। জাহাঙ্গীর হাসান যেহেতু শট নিচ্ছেন, দেখা যাক তিনি কেমন শট নেন। এবং জাহাঙ্গীর হাসান তার শট প্রতিহত, গোলকিপার তার নাম কি আমি জানি না। ও তেরোহাল ফুটবল একাদশকে সমতায় ফিরালো। আমি বলেছিলাম না একটু আগে, এখনো কিন্তু বিজয় নিশ্চিত না, আরো দুইটি করে শট বাকি রয়েছে। ও জাহাঙ্গীর হাসান বিগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে টাইব্রেকারে তিনি মিস করলেন, তার প্রতিপক্ষ গোলকিপারকে তিনি ফাঁকি দিতে পারলেন না, গোলপোস্টের জালে জড়াতে পারলেন না তিনি। ও দেখা যাক কি হয়, আকর্ষণের পর আকর্ষণ, টান টান একটা উত্তেজনা বিরাজ করছে। ও ইমলাক, সরি সরি উনিশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, লাস্ট শট এবং লাস্ট শটেও গোল তেরোহাল ফুটবল একাদশ। তার মানে ফার্স্ট শটে চার গোল তেরোহাল ফুটবল একাদশ। ইমলাককে শট, ইমলাক যাচ্ছে শট নেওয়ার জন্য। ধনপুর ফুটবল একাদশের এই মুহূর্তে ইমলাক তার শট গোল হলেই সমান থাকবে টাইব্রেকারের রেজাল্ট।
আল্লাহ, জাহাঙ্গীর ভাই তুমি আমার হার্টবিট নষ্ট করে দিছো।
আর যদি প্রতিহত করে গোলকিপার, তার শট যদি কোনো রকম মিস হয়ে যায় তাহলেই কিন্তু পরাজয় বরণ করতে হবে। দেখা যাক। Imlak number three, last shot, goal হলে ড্র হবে। পাঁচ শটে চার গোল তেরোহাল ফুটবল একাদশ। এই মুহূর্তে লাস্ট শট হচ্ছে ধনপুর ফুটবল একাদশের পক্ষে। ইমলাক গোল করেছেন এবং কিছুটা প্রাণ ফিরে পেয়েছে ধনপুর ফুটবল একাদশের সমর্থকদের মধ্যে, গ্রামবাসীদের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে ধনপুর ফুটবল একাদশের শুভাকাঙ্ক্ষীরা, তাদের ব্যায়াম পার্টিও এখানে রয়েছে।
এই মুহূর্তে একটি একটি করে শট হবে।
এ দাদা প্রেস এ দাদা প্রেসার আছে, নয়তো না দাদা প্রেসার আছে, নয়তো না।
রুবেল যাচ্ছে শট নেওয়ার জন্য তেরোহাল ফুটবল একাদশের পক্ষে, সুনামগঞ্জ জেলার
হরিপুর হরিপুর দাদা।
দলের মেইন ডিফেন্স রুবেল। রুবেল এবং আলহাম মুখোমুখি এই মুহূর্তে এই বিগ ফাইনালের টাইব্রেকারে প্রিয় দর্শক। রুবেল এবং গোল। সাব্বির
এখন যদি তোমরা ফিরে যাও তাহলে তোমরা হারছো, আর যদি হয় নাইলা হইতো না, এটা নিয়ম নাই এখন, আগের মতো নাই।
ধনপুর ফুটবল একাদশের পক্ষে যাচ্ছেন, গোল হতেই হবে। এই মুহূর্তে চিন্তিত ধনপুর ফুটবল একাদশের সমর্থকরা অন্যদিকে
আমরা যদি গোল হয়ে যায়, গোল হইলে ড্র আছে,
উল্লাস করছে, উচ্ছ্বাস করছে। তাদের শট যেহেতু গোল হয়ে গিয়েছে, তারা পরীক্ষা পাশ করে ফেলেছে, তারা সাঁকোটা পের হয়ে গিয়েছে অলরেডি। এই মুহূর্তে সাঁকো পের হতে হবে ধনপুর ফুটবল একাদশকে।
না এটা নাই, একটা একটা না
সাব্বির
দেখো আমি আচ্ছা আচ্ছা তো এখন গোল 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 আল্লাহ গোল।
তাহিরপুরের তারকা খেলোয়াড় সাব্বিরও গোল করলেন এবং সেলিব্রেশন করেছেন ওই পাশে গিয়ে।
ওই ওখানে বো ইয়া আলাম ভাই, আলাম ভাই সেভ দে ভাই, সেভ
ছয়টি ছয়টি বারোটি শট সম্পন্ন হলো, রেজাল্ট নির্ধারিত হলো না এখনো। এই মুহূর্তে আরেকটি করে শট হবে, সম্ভবত গোলকিপার গোলকিপার শট নেবেন। এই মুহূর্তে তেরোহাল ফুটবল একাদশের গোলকিপার শট নিচ্ছেন, আলহাম রয়েছেন ধনপুর একাদশের গোলকিপার। দেখা যাক, এবং গোল। নূর আহমদ যাচ্ছেন শট নেওয়ার জন্য ধনপুর ফুটবল একাদশের পক্ষে।
ভাই, আমরা এটা না, আমরা না দেখা ভাইয়া।
সাত নাম্বার শট, ষাটটি করে শটে ছয়টি স্কোর করেছে তেরোহাল ফুটবল একাদশ। এই মুহূর্তে সাত নাম্বার শট হচ্ছে ধনপুর ফুটবল একাদশের পক্ষে। নূর আহমদ নিচ্ছেন শট, আর সেই শট প্রতিহত করেছেন তেরোহাল ফুটবল একাদশের গোলকিপার। আর সাথে সাথেই বিজয় উল্লাস উচ্ছ্বাস তেরোহাল ফুটবল একাদশের।
অভিনন্দন তাদেরকে, শুভেচ্ছা তাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন মুক্তাখাই ফুটবল টুর্নামেন্টের শেষ পর্যন্ত টাইব্রেকারের চ্যাম্পিয়ন তেরোহাল ফুটবল একাদশ। তেরোহাল ফুটবল একাদশের সমর্থকদের, গ্রামবাসীদের, শুভাকাঙ্ক্ষীদের বিজয় মিছিল আপনারা দেখেছেন। হাজার হাজার দর্শক ছিলেন কিন্তু এই মাঠে। ব্যাড লাক ধনপুর ফুটবল একাদশ। শেষ পর্যন্ত এক দলকে তো হারতেই হবে, পরাজয় বরণ করতেই হবে। অনেক দর্শক ছিলেন কিন্তু এই মুক্তাখাই গ্রামের মাঠে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার হবে সংখ্যা সেটা জানি না। আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাবো। আমরা চলে যাব ওই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন তেরোহাল ফুটবল একাদশের তারা কিন্তু ঘুরা ঘুরা বলে স্লোগান দিচ্ছে, কারণ প্রথম পুরস্কার যে ঘোড়া, প্রিয় দর্শক, সেই ঘোড়াটা এই মুহূর্তে তেরোহাল ফুটবল একাদশ দৌড়াবে।
পুরস্কার তুলে দিচ্ছেন।
দেখি ভাই, দেখি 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 মুরব্বী, দেখি
পুরস্কার তুলে দিচ্ছেন নাসের ভাই সহ সবাই।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনারা যে নীরবতা দিয়েছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতের ভাই, আজকে আমাদের প্রথম পুরস্কার উনি তেরোহাল গ্রামের ক্যাপ্টেন।
এই সেই ঘোড়া প্রিয় দর্শক, যে ঘোড়াটা তেরোহাল ফুটবল একাদশ বিজয় লাভ করেছে, চ্যাম্পিয়ন হয়ে ছিনিয়ে নিয়েছে ধনপুর ফুটবল একাদশের কাছ থেকে।
সুশৃঙ্খলভাবে টাইব্রেকারে আজকের খেলায় তেরোহাল জয়ী হয়েছে।